আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা হলো automatic screen print machine version two. আপনারা যদি বেশি মাল কিনেন তাহলে এখানে আপনাদের লোগো টোগো যা লাগে সব চেঞ্জ করে দেওয়া যাবে, কোনো ব্যাপার না। তো এই মেশিনটা বাসাবাড়ি বিদ্যুৎ অর্থাৎ টু টোয়েন্টি লাইনে চলবে, পাইপের লাইনগুলো দেই নাই, এটা কাস্টমার ওইখানে গিয়ে ফিটিং করতে হবে, যেহেতু অনেক দূরে যাবে। আর এটার প্রিন্ট সাইজ হচ্ছে আঠারো বাই বারো। আপনারা চাইলে এর চেয়ে আর একটু বড়ও নিতে পারেন, এর চেয়ে ছোটও নিতে পারেন, তবে আমাদের স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে আঠারো বাই বারো প্রিন্ট সাইজ। এটা ফ্রেমের সাইজ হচ্ছে একুশ বাই তেরো। তো এটা যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবসময় রেডি নাও থাকতে পারে, অর্ডার দিবেন, অর্ডার দিলে তিন থেকে চার দিন টাইম দিতে হবে, আমরা বানায় দিব আর কি। এগুলো সব কাস্টম মেড মেশিন। তা আপনারা যদি চান আমাদের অফিসে সরাসরি এসে নিতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে রাজেন্দ্রপুর বাজার, শ্রীপুর থানা, Gazipur জেলা। রাজেন্দ্রপুর থানা থেকে একটু ভিতরে আমাদের ওয়ার্কশপ দেখতে পাচ্ছেন মেন রোডের পাশেই। তো যাদের লাগবে।